আজকে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সিএমকে নিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে জড়িয়ে বদনা বাহিনী কিছুদিন থেকে একটা রিউমার ছড়াই গেছিল। তো সেই কথাটা আজকে লাইভে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলে একদম জামা ঘষে দিছে। যে যেটা হয়েছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সিয়াম উল্টা ফোন দিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কি বলছিল, তো আজকের ভিডিওতে সেটাই বলবো। তো এদের আর কি কি করার আছে এই বদনা বাহিনী, এই মহিলা থেকে অপু বিশ্বাস থেকে আর কি কি নেওয়ার আছে, কি কি নিবে, আর কি নিবি? নিতে দিতে নিতে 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 ওনার নাম পদবি কুইন, তারপরে ওনার স্বামী, ওনার পরিবার, ও সব কিছু শেষ করে টেনে সব নিয়ে যাওয়ার পরও আর কি কি নেওয়ার আছে বলেন তো? ওনার ছেড়ে দেওয়া মুভি মুভি দিয়ে অপু বিশ্বাসের ছেড়ে দেওয়া মুভি, অপু বিশ্বাস সাইনিং করা মুভি দিয়ে বুবলি সিনেমা শুরু করছে। সব কিছু নিতে নিতে সব কিছু নিয়ে গেছে, আর কি নেওয়ার আছে ওনার কাছ থেকে, আর কি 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 মানে তাও যদি বিষয়টা সত্যি হইতো, মিথ্যা বিষয় দিয়েও রিউমার গুজব ছড়াই দেয়। তো আজকে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস লাইভে এসে মুভি নিয়ে কিছু কথা ক্লিয়ার করে দিচ্ছে। তো প্রিয় দর্শক, কি করছে সিয়ামের বিষয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই কথা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে লাইক দিবেন ভিডিওতে এবং সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ধুমায়া সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবারের অভাব চ্যানেলটাতে, একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে গ্রো করে দেন। অপু বিশ্বাসের সকল ভক্তদেরকে welcome আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের সাথে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে আসছি। তো আজকের বিষয় হয়েছে সিয়ামের বিষয়টা আমি আপনাদের সাথে আগে কথা বলি, পরবর্তীতে কথা বলতেছি। কিছুদিন যাবৎ বদনা বাহিনী একটা রিউমার ছড়াইছে যে অপু বিশ্বাসের সাথে সজল নূরের যে একটা নতুন মুভি আসতে যাচ্ছে, এই মুভিটা দুর্বার, এই মুভিটা নাকি প্রথম সিয়াম আহমেদকে দিয়ে করানো করাইতে চাইছিল পরিচালক, কিন্তু সিয়াম আহমেদ নাকি বলেছে যে অপু বিশ্বাসের সাথে ছবি করার থেকে ছবি ছেড়ে দেওয়া অনেক ভালো, এরকম। তো এগুলো ছড়াইছে বুবলি বাহিনী। বুবলি বাহিনী এগুলো ছড়ানোর পর এখন অপু বিশ্বাস আজকে লাইভে সেটা বলল যে সিয়াম আহমেদকে ফোন দিয়ে বলেছে যে এগুলো কে ছড়াচ্ছে, কারা এসব বলছে, আমি তো সেটাই বুঝতেছি না। তো চিন্তা করেন, এবার বদনা বাহিনীর মুখে ঘষে দিচ্ছে সিয়াম আহমেদের একদম নাম নিয়ে অপু বিশ্বাস বলছে যে নায়ক নাকি বলছে আমার সাথে ছবি করবেই না, করবেই না, মানে সবচেয়ে হাস্যকর। অথচ সিয়াম আহমেদ উল্টা অপু বিশ্বাসকে এগুলো কারা ছড়াচ্ছে, কে এগুলা করছে, তো চিন্তা করেন আর কত জ্বলবে। আজকে আমি ফেসবুক পোস্টে দেখলাম যে সিয়াম আহমেদের সাথে অপু বিশ্বাসের যে মুভিটা করার কথা ছিল ইয়ে সাইড নায়িকা হিসাবে ইয়ের ভূমিকা, একজন সাংবাদিকের ভূমিকা অপু বিশ্বাসকে দিয়েছিল। অপু বিশ্বাসের সে বস্তা পচা কাহিনী দিয়ে ঠিক চরিত্রের সাথে মানাচ্ছে না, সেই থেকে অপু বিশ্বাসকে ধাক্কা দিয়ে অভিনয় থেকে বের করে দিয়েছে। আজকেও এগুলো রিউমার ছড়াইছে। তো আজকে আসলে এগুলো দেখে তারা, তাদের অ্যাডমিনরা দেখায়, অপু বিশ্বাস বলতেছে, তাদের অ্যাডমিনরা বলতেছে যে দেখেন দিদি এগুলো কি বলতেছে। তো আজকে উনি কথা লাইভে এসে বলছে যে কথা ক্লিয়ার করছে যে আমি কিছু কিছু খারাপের মধ্য দিয়ে অনেক মানুষ অনেক কিছু ভালো হয়ে যায়। আমার হেটার্সরা যদি শান্তিতে থাকে আমাকে নিয়ে এগুলো বলে, তাদেরকে তো আমি চিনি না, তারা যদি আমাকে এগুলো বলে, যদি তারা তাদের লাইফে শান্তি নেই, আমাকে এগুলো বলে যদি শান্তি পায় তাহলে তো ফেলো। তা আমি বুঝি না রে ভাই, একটা মহিলা এতটা জীবনে, মানে আমার মনে হয় না অপু বিশ্বাসের মতো এত স্ট্রাগল, এত যে লাইফটা তার এতটা হেল, একটা বাহিনী একটা দল আমি করে দিছে, তার জীবনটা একদম মানে সারকার করে দিছে, তার শিশুপুত্র ফুটফুটে বাচ্চাটার জীবনটাকেও হেল করে দিছে। যদিও অপু বিশ্বাস এগুলা কি যে ধৈর্যশীল একটা মহিলা, কিভাবে নিজের রাজত্ব রাজা সব কিছু থেকে ভাগিদার অংশীদার এসে মাঝখান দিয়ে জুটে সব কিছু থেকে ওনাকে ডে বাই ডে কীভাবে মানে চালাকি করে চালাকি করে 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 কীভাবে দূরে সরেছে। আর কি চায় এরা, আর কি চায়, আর কি কি নেওয়ার আছে অপু বিশ্বাসের কাছ থেকে? নিজের মতো করে একটু বাঁচার চেষ্টা করতেছে ছেলেটাকে আঁকড়ায় ধরে, ওইটাও কি নিয়ে নিয়ে যাওয়া লাগবে? আমি মনে করি শাকিব খানকে একদম অপু বিশ্বাস মুখ ফিরে নেওয়া উচিত। শাকিব খানের সাথে কোনো সম্পর্ক রাখাই অপু বিশ্বাসের আর উচিত না। বারবার বারবার যত্ন করে শাকিব খান অপু বিশ্বাসকে ঠকায় এবং হারায়, এটা একেবারে বেমানান হয়ে যাচ্ছে। অপু বিশ্বাস এত কষ্ট কিভাবে সহ্য করে আমি সেটাই জানি না। যদিও এখনও ভিতরের গত কাহিনী ওদের কি আছে, দিদি এতদিন অপেক্ষা করছে, এতদিন বসে রয়েছে, বাচ্চাটাকে নিয়ে কাজ করে যাচ্ছে, স্ট্রাগল করে যাচ্ছে, বিয়ে শাদী কিছু করতেছে না, বিয়ের সাথে কিছু করতেছে না। ওনারও দিন শেষে একটা পরিবার লাগে, সংসার লাগে, সন্তান লাগে, সব কিছুই লাগে। আমি জানি না ভিতর ভিতর ওনাদের মাঝে কি কি সম্পর্ক আছে, কিসের টানে অপু বিশ্বাস মানে সব কষ্ট দূর করে নিজের কাজ দিয়ে আগায় যাচ্ছে, কাজ নিয়ে আগায় যাচ্ছে, এখনও পড়ে আছে, নতুন করে একটা ঘর সংসার সাজাইতেছে না। তো দেখেন যখনই অপু বিশ্বাস একটা কিছু ভালো কিছু করতে যায় তখনই অপু বিশ্বাসের লাইফ দিয়ে একটার পর একটা ঝড়, একটার পর একটা ঝড়। অপু বিশ্বাস মুভ অন করে ফেলছে, নিজে কাজে ব্যস্ত হয়ে গেছে, মুভ অন করে নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। তারপরে এরা অপু বিশ্বাসকে শান্তিতে থাকতে দিতেছে না। তারপরে আজকের কথাগুলো অপু বিশ্বাস হেসে হেসে বলতেছে, কিন্তু ভিতরগত কষ্ট এটা কিন্তু ভিতরে ঢুকে কেউ দেখে না। দিন শেষে শূন্য বুক নিয়ে হয়তো কাজ শেষ করে ঘরে ফিরে। যাই হোক, আপনারা সবাই অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন। যার মানে বলে না, যার কেউ নাই তার জন্য একমাত্র আল্লাহ আছে, সেই আল্লাহই যেন মা ছেলেকে দেখে রাখে, যেটা সত্যি কথা। আসলে দুঃখ লাগে একটা নারী হয়ে। আর যারা অপু বিশ্বাসকে ট্রল করে, যে আমি শুধু চিন্তা করি যারা অপু বিশ্বাসকে বলে যে কোনো এক পরকীয়া নারীর কারণে অপু বিশ্বাসের জীবন আজকে এমন হয়ে গেছে, যারা ওই মহিলাকে সাপোর্ট করে অপু বিশ্বাসকে ট্রল করে, আমার আমি বলবো এদের বাপ যদি অন্য নারীকে বিয়ে করে এরকম একটা পরকীয়া নারীর সাথে যদি চলে যাইতো, সংসার করতো, তাহলে এরা এদের অবস্থা আজকে কি হইতো? অপু বিশ্বাসের তো হ্যাডম আছে, অপু বিশ্বাস নিজে করে খাচ্ছে, নিজে দেখাই দিতে পারতেছে যে সেও ঘুরে দাঁড়াইতে পারে স্ট্রাগল করে। তো যাই হোক, আজকে লাইভে এসে কয়টা কথা বলছে, ভালোই লাগছে অপু বিশ্বাসের কথা শুনে। সত্যি উনি ভালো আছে, হাসি খুশি আছে, আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক এটাই চাই। আর আপনারা ভক্তরা অপু বিশ্বাসকে প্রচুর সাপোর্ট করবেন। আর এদিকে নতুন মুভিগুলো উনি বলছে ওনার দুইটা মুভি সাইন করা হচ্ছে, দুইটা মুভির কাজ চলতেছে, উনি কাজে মনোযোগ দিছে। তো বদনা বাহিনী, তোমরা যতই রিউমার ছড়াও, যত কিছুই করো, অপু বিশ্বাসের সাথে কোনো কিছুই পারবা না। আর বিতর্কত আরও অনেক কথা আছে, আস্তে আস্তে ডে বাই ডে এক একটা ভিডিওতে আপনারা জেনে যাবেন যে বুবলির ব্যাপারে আসলে বুবলি প্রেগনেন্ট কি না, শাকিব খানের বরাত দিয়ে কি বলা হয়েছে বা না হয়েছে, এটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।